অনেকদিন আগে এক গ্রামে এক ডাইনি বুড়ি বাস করত। সে ছিল ছদ্মবেশী, মানুষের রূপ ধারণ করে মানুষকে ঠকিয়ে নিত। গ্রামের মানুষ যদি মাছ মাংস নিয়ে যেত, সেগুলা সে রেখে দিত। আহ, আজকে বাজার থেকে ভালোই মাছ নিচ্ছি, এই মাছগুলো খেলে আমার গিন্নি খুশি হয়ে যাবে। আর আমার ছেলেটা বড্ড মাছ প্রিয়, সে তো অনেক দিন ধরে মাছ খাবে বলে ভাবছে, টাকার অভাবে কিনে নিতে পারছি না। যাক, এবার তো কিনলাম, যাই যাই তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরে যাই। কানাই তখন মাছ নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু সেই ছদ্মবেশী ডাইনি গাছের উপরে বসেছিল। সে ভাবছিল কখন কেউ মাছ নিয়ে আসে আর সেটা সে খেয়ে নিবে।
আ মাছের গন্ধ পাচ্ছি, মনে হয় কেউ মাছ নিয়ে আসছে। আসো আসো, তাড়াতাড়ি আসো, আমি তোমার মাছ খাবো।
গাছের নিচ দিয়ে যাওয়ার সময় ডাইনি বুড়ি সমস্ত মাছ রেখে দেয়, আর কানাই সেটা বুঝতেও পারে না। কই গো গিন্নি, কোথায় গেলে? এই দেখো, আজকে আমি বড় মাছ নিয়ে এসেছি। তোমাদেরকে অনেক দিন ধরে ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না, কোথায় গেলে? মাছ নিয়ে এসেছি আমি।
কোথায় মাছ নিয়ে এসেছো? বের করো তো দেখি।
এই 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 মাছ।
আরে এটা তো সবটা খালি, তুমি মাছ আনলে কোথায়?
আরে এটা তো হওয়ার কথা নয়, আমি তো এত বড় একটা রুই মাছ এনেছিলাম, তা সেই মাছটা কি রাস্তায় পড়ে গেল নাকি? না, আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
তুমি তো সবসময় এমন কথাই বলো, মাছ আনোনি তো আমাদেরকে বলার কি দরকার ছিল?
পরের দিন যথারীতি মতিন মিয়া নামে একজন মাছ কিনে যাচ্ছিল, আর সেই মাছের গন্ধ ডাইনি বুড়ি আগে থেকেই বুঝে যায়। সেও চিন্তায় আছে কখন মতিন মিয়া গাছের নিচ দিয়ে আসবে আর সেই মাছটা সে নিয়ে খাবে।
আরে আজকে দেখছি আরেকজন মাছ নিয়ে আসছে। আসো আসো, তাড়াতাড়ি আসো, আমার পেটে ক্ষুধার জ্বালা, তাড়াতাড়ি আসো তুমি।
যখনই মতিন মিয়া গাছের নিচ দিয়ে যাচ্ছিল তখনও ডাইনি বুড়ি সেই মাছটা রেখে দেয়, কিন্তু মতিন মিয়া কিছুই বুঝতে পারেনি। আরে আমি এত বড় একটা মাছ কিনলাম, সেই মাছটা কোথায় গেল? রাস্তায় তো কোথাও পড়ে যায়নি, তো মাছটা কি উধাও হয়ে গেল নাকি? আরে আমার মাথায় তো কিছুই ঢুকছে না, আমি কি পাগল হয়ে গেলাম নাকি?
আরে ভাই জানো, কালকে আমি একটা মাছ কিনেছিলাম, কিন্তু বাড়ি যাওয়ার সময় সেই মাছটা আর পাইনি। বাড়িতে গিয়ে দেখি আমার মাছটাই উধাও হয়ে গেছে।
আরে কি বলো ভাইয়া, আমার সাথেও তো সেটা ঘটেছে। তা কিভাবে হয়েছে সেটা তো জানি না। আমি বাড়ি গিয়ে দেখি আমার মাছটিও নেই।
আরে তাহলে তো আমাদের দুজনকেই কেউ ঠকিয়েছে। তা কি হয়েছে সেটা তো আমরা জানি না। চলো আজকে আমরা একটা বুদ্ধি করি, আমরা একটা মাছ নিয়ে যাই, একজন সামনে আরেকজন পিছনে যাব, দেখব কিভাবে মাছটা চলে যায়।
তুমি ঠিকই বলেছ, চলো চলো এখনই মাছ নিয়ে বাড়ির দিকে যাই।
এই বলে তারা দুজন একটি মাছ কিনল এবং সেই মাছটি নিয়ে কানাইদা সামনের দিকে যাচ্ছিল আর মতিন মিয়া তার পিছু পিছু যাচ্ছিল, কারণ তারা দেখতে চায় সেই মাছটা কিভাবে উধাও হয়ে যায়। কানাই যখন মাছ নিয়ে গাছের নিচ দিয়ে যাচ্ছিল তখন মতিন মিয়া দেখতে পায় গাছ থেকে এক রাক্ষসী বুড়ি মাছটাকে নিয়ে গেছে। এটা দেখে তো মতিন মিয়া অবাক হয়ে যায়। আরে এ কি, এ তো আমাদের গ্রামে ভূত এসে পড়েছে, সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি সবাইকে সতর্ক করতে হবে।
আচ্ছা মতিন ভাইয়া, কালকে যে মাছটা নিয়েছিলাম সেটা কিভাবে উধাও হয়ে গেল?
আরে বলো না ভাইয়া, এক ডাইনি বুড়ি আমাদের গ্রামে ঢুকে পড়েছে। আমি তোমার পিছন গিয়ে দেখলাম সে মাছটা নিয়ে গাছে চলে গেল আর সেটাকে চিবিয়ে খাচ্ছে।
আরে বাবা, তাহলে তো এই গাছের নিচ দিয়ে আর যাওয়াই যাবে না, এটাতে তো আমাদের প্রাণ সংশয় হতে পারে। চলো চলো সবাইকে আমরা জানিয়ে দিচ্ছি। এই যে ভাইয়েরা, এই যে ভাইয়েরা, সবাই শোনো শোনো, এদিকে আসো। আমাদের গ্রামের উত্তর দিকের যেই বটগাছটা আছে সেই বটগাছে এক ডাইনি বুড়ি বাস করে। সবাইকে আমরা সাবধান করে দিচ্ছি, সেই গাছের নিচে ভূত থাকে। যখনই তোমরা মাছ মাংস নিয়ে যাবে তখনই সেটা রেখে দিচ্ছে, তাই যাওয়ার সময় সবাই সাবধান থেকো।